দুবাই থেকে বাংলাদেশে আসলে ফার্স্ট অফ অল আমার যার বাসায় দাওয়াত পড়ে সেটা হচ্ছে আমার উকিল বাবার বাসা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sweety's Lifestyle in Dubai and welcome to my another vlog videos. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আমার উকিল বাবার বাসায়। চলেন আজকে তাদের বাসাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে তাদের ড্রয়িং রুম। তাদের বাসায় প্রথমে ঢুকতেই হচ্ছে ড্রয়িং রুমটা পড়ে, আর এখানে হচ্ছে তাদের ডাইনিং স্পেস। মাশাআল্লাহ, তাদের ডাইনিং স্পেসটা কিন্তু অনেক বড়। আর তাদের বাসার সব থেকে সুন্দর জায়গা যেটা, সেটা হচ্ছে আমার কাছে এই ডাইনিং স্পেসটা। হামদান এখানে আসলে তো অনেক খেলাধুলা করে। একটা মেয়ের তার সাংসারিক জীবনে সব থেকে বেশি সময় যে জায়গাটাতে কাটায় সেটাই হচ্ছে কিচেন বা রান্নাঘর। আর আমার উকিল মা তার নিজের স্বপ্নের মতো করেই তার রান্নাঘরটাকে ডেকোরেট করেছে। মাশাআল্লাহ, তাদের কিচেনটাও কিন্তু অনেক বড়। অ্যাকচুয়ালি মেয়েদের কাজ করার জায়গাটা একটু বড় সড়োই করতে হয়। এদিকে তিনি আমাদের জন্য চিকেন ফ্রাই করছিলেন। চলেন এর ফাঁকে দিয়ে আপনাদেরকে তাদের বেডরুমটা দেখিয়ে আসি। এটা হচ্ছে তাদের বেডরুম। অ্যাকচুয়ালি তাদের বেডরুম আরও তিনটা আছে, কিন্তু পুরো ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, তাই একটাই দেখিয়ে দিলাম। আর হামদান তো তাদের বাসায় আসলে তাদের পুরো বাসা জুড়ে ছুটোছুটি করে বেড়ায়। এদিকে তার নানু তাকে জিজ্ঞেস করছে, তুমি কি খাবে, তোমার জন্য নানু চিকেন ফ্রাই করছি। প্রথমত হামদান চিকেন ফ্রাইটা বুঝতে পারছিল না, সে আমাকে বলতেছিল আমি চিকেন ফ্রাই খাবো না। যখন আমি তাকে বললাম বাবা তোমাকে কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই করে দিবে, তখন সে বলবো হ্যাঁ আমি খাবো, কেএফসি খাবো। আর আজকে তাদের বাসায় এসে বছরের প্রথম ফল জাম খেয়েছি। দুবাইতে আমি সব ধরনের ফলমূল, সব ধরনের সবজি খুঁজে পেলেও এই জাম জিনিসটা আমি কখনোই দেখিনি, তাই বাংলাদেশ ছাড়া দুবাইতে এটা খাওয়াও হয় না। এদিকে তো হামদান বাসা থেকে আসার সময় তার স্কুটিটা নিয়ে এসেছিল, আর তাদের পুরো বাসা জুড়ে সেই স্কুটি চালাচ্ছে। আর অন্যদিকে তার নানু তার জন্য সব ধরনের নাস্তা রেডি করছে। অলরেডি চিকেন ফ্রাই করা হয়ে গেছে। তার নানাভাই বসে বসে নাস্তা খাচ্ছিল আর তাকে ডাকছিল, আসো আমার সাথে খাবার খাও। প্রথমত সে একটু শাই ফিল করছিল। আসলে বাচ্চারা এরকমই, অনেকদিন পর কোথাও গেলে বা নতুন কোথাও গেলে একটু শাই ফিল করে, সবার সাথে মিশতে একটু সময় লাগে। আবার যখন অনেকটা সময় কাটিয়ে ফেলে তখন সবার সাথে এমনিতেই মিশে যায়। তো এখানে হামদানকে আমি ডাইনিং টেবিলে বসিয়ে দিলাম, আর তার নানাভাই তাকে এখানে সসটা আগিয়ে দিল, আর এখানে তাকে একটা লেগ পিস দিল চিকেনের। সে তো খুব খুশি, কারণ বাংলাদেশে এসে সে অনেকদিন পর এই চিকেন ফ্রাই বা কেএফসি স্টাইল চিকেনটা খাচ্ছে। এখানে তাকে খেতে বসিয়ে দিলাম, সে একা একা খাচ্ছিল। আর এখানে আমি চলে আসলাম আমার উকিল মায়ের কাছে, উনি আবার কি করছে দেখতে এসেছি। তো দেখলাম খুব সুন্দর করে উনি কিছু ভেজিটেবল ফ্রাই করে নিচ্ছে। জিজ্ঞেস করলাম কি করবেন, বলল নুডলস করব। মা মেয়ে দুজন কথা বলতে বলতে এদিকে আমার মায়ের রান্না করাও শেষ। অনেক সুন্দর করে নুডলস করে ফেলেছে। এখন হচ্ছে উপর দিয়ে খুব সুন্দর মশলা ছিটিয়ে দিল।
অনেকদিন পর আসলে যা হয়, কত কথা জমা থাকে, কত কথা বলি, কথা বলতে বলতেও কাজ হয়ে যায়। খুব সুন্দর করে উনি নুডলসটাকে সাজিয়ে দিচ্ছে। আসলে মায়েরা এমনই হয়ে থাকে, মেয়েরা তাদের কাছে আসলে তারা কি রেখে কি খাওয়াবে সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আমি যেহেতু সন্ধ্যায় এসেছি, দুপুরবেলা তিনি আবার আমার জন্য অনেক কিছু রান্না করে বাসায় পাঠিয়েছে। তারপর আমি আবার সন্ধ্যায় তার বাসায় এসেছি। এখানে তো সে কি নাস্তা রেখে কি দেবে কোনোটাই বাদ রাখেনি। চিকেন ফ্রাই, নুডলস, কুকিজ, চা, এত কিছুর মাঝেও তিনি আবার বাহিরে থেকে ফুলকো ফুলকো লুচি নিয়ে এসেছে। এত খাবার দাবার আর খেতে পারছিলাম না। এদিকে কিন্তু ফাঁকে দিয়ে আমি আমার মাকে নিয়ে তাদের ছাদটাও ঘুরে এসেছি। তাদের বাসায় আসলে তাদের ছাদে তো আমি মাস্ট উঠবই, কারণ তাদের ছাদ থেকে পুরো কুমিল্লা শহরটা অনেক বেশি ভালো লাগে। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, আজকে এতটুক পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।